করার জন্য, সংশোধন করার জন্য একটি মাধ্যম দিয়েছেন তাওবা ইস্তেগফার। ক্ষমার জগতে শ্রেষ্ঠ দোয়া সাইয়্যিদুল ইস্তেগফার। ক্ষমার জগতে শ্রেষ্ঠ, এর থেকেও ব্যাপক জামেপূর্ণ দোয়া ক্ষমা চাওয়ার, ইস্তেগফার চাওয়ার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার এর থেকে সুন্দর দোয়া আর দ্বিতীয়টি নেই। সুবহানাল্লাহ। সহিহ আল বুখারীর হাদিস নাম্বার ছয় হাজার তিনশত তেইশ নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাইয়্যিদুল ইস্তেগফার সম্পর্কে বলেছেন, যদি কোনো ব্যক্তি এই সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সকালে পাঠ করে, সন্ধ্যা হওয়ার পূর্বে যদি সে মৃত্যুবরণ করে, দাখালাল জান্নাহ। আবার সে ব্যক্তি যদি সন্ধ্যা পাঠ করে, সকাল হওয়ার পূর্বে যদি সে মৃত্যুবরণ করে, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। অতএব দৈনন্দিন জীবনে আমাদের পাপকে মোছার জন্য, গুনাহকে মোচন করার জন্য তাওবা ইস্তেগফার অত্যন্ত জরুরি বিষয়। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আন্ত। সুবহানাল্লাহ। এ দোয়ার ব্যাপকতা দেখেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ইয়া সালাম, আল্লাহু আকবার। আল্লাহুম্মা আনতা রাব্বি, হে আমার রব, হে আল্লাহ, আপনি আমার পালনকর্তা, আপনি আমার পালনকর্তা। লা ইলাহা ইল্লা আন্ত, আল্লাহ আপনি ছাড়া সত্য কোনো উপাস্য নেই, আপনি আমার একমাত্র সত্য হক মাবুদ। আল্লাহু আকবার। লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ আপনি আমার একমাত্র মাবুদ। ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, একমাত্র মাবুদ তিনি। আল্লাহু আকবার। সেই রবের আপনার বরত্ব ঘোষণা করছেন আপনি। আল্লাহু আকবার। খলাকতানি, হে আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেন, সৃষ্টি করেছেন। ওয়ানা আবদুকা, আমি আপনার দাস, আমি আপনার গোলাম। ওয়ানা আলা আহদিকা মাস্তাতাতু, আল্লাহ আমি আমার যথাসাধ্য যতটুকু পারছি আমি আপনার আনুগত্য করছি। অনিচ্ছাকৃত যে ভুল ভ্রান্তিগুলো আল্লাহ হয়ে গেছে সেগুলো আমাকে ক্ষমা করে দেন। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ।